তো এখন আমি ভাবছি কি নেবো, এগুলো একটা পছন্দ হয়েছে, এটা বেশ পছন্দ হয়েছে, দুটোর প্রাইসই এক, বাট ভাবছি কোনটা নেবো।
কাটো।
হ্যাপি birthday ডাকাত। Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এই যে হচ্ছে আর ফাইনাল লুক। কারণটা কেন আমি যাচ্ছি হচ্ছে আজকে অঙ্কিতা ডাকুয়ার birthday তে, তাই তো? মানে অঙ্কিতার birthday তে যাচ্ছি আজকে এই সন্ধ্যাবেলাতে। তো রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। তার আগে আমাদের অনেক জিনিস নিতে হবে, কেক নিতে হবে, আর তাই না রাজ বলো, আমাদের কেক নিতে হবে, স্প্রে নিতে হবে, আমাদের গিফট কিনতে হবে। তো দেখা যাক কি কি করি, তো পুরোটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, অনেক মজা হবে। তাছাড়াও আজকে যাব হচ্ছে পাঁচবেড়িয়াতে, বগুলাতে হবে না, তো সেখানেই যাচ্ছি, চলো। সো গাইস, এখন কিন্তু চলে এসেছি হচ্ছে গিফট কিনতে। সবার প্রথমে আমাদের জন্য, মানে ওদের জন্য আমরা কিনবো গিফট,
তোমার বান্ধবীর জন্য,
তারপরে হচ্ছে ওদের জন্য কেক কিনবো। তো এখন আমি ভাবছি কি নেবো, এগুলো একটা পছন্দ হয়েছে, এটা বেশ পছন্দ হয়েছে, দুটোর প্রাইসই এক, বাট ভাবছি কোনটা নেবো। এক কাজ করি, ওর জন্য না ভালো একটা জিনিস আমি দেখেছি, কি বলতো রাজ?
এটা দাও তো, একটা ক্যান্ডেল নিয়ে নাও। কি?
এই তো
আরে এগুলো বাচ্চাদের।
এটা নেবে?
হুম।
ফাইনাল?
এটার থেকে এটা সুন্দর না?
আমারও তাই মনে হয়, এটাও সুন্দর।
ওই যে ওই ওটা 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 কি ওটা?
ওইটা একটু দাম বেশি, 450।
হুম
তো অনেক চিন্তা ভাবনা করার পরে এটাই পছন্দ হয়েছে। এটা লাইট জ্বলে বেশ সুন্দর, এই যে এইভাবে রাখলে বন্ধ হয়ে যায়। হ্যাঁ হয়ে গেছে, এটাই নিলাম। বেশ সুন্দর না দেখতে রাজ?
হুম।
সো গাইস, এখন চলে এসেছি মিও মোড়ে। তো জয়দা কেক নিয়ে যেতে বলেছিল, তার কারণে তো আমাকে বলেছিল রেড ভেলভেট নিতে, তার কারণে আমার এটা পছন্দ হয়েছে। এটা ছাড়া নেই, তো এটাই নিচ্ছি। আর অঙ্কিতা কেকের মধ্যে রেড ভেলভেটটাই নাকি খুব ভালো খায়, তো চলো। গাইস, আমি ওর কেকের ওপরে লিখেছি ডাকাত, ওর টাইটেল ডাকুয়া, তাই লিখেছি ডাকাত। আর কি কি নিতে হবে রাজ?
আর ওই যা যা লাগে, দুটো স্পার্কেল না একটা স্পার্কেল লাগবে।
স্পার্কেল ক্যান্ডেল কি দেবো বলো? একটা না কেমন ভাইব আসে বলো তো, একটু সেলিব্রিটি সেলিব্রিটি, কারণ সেলিব্রিটিরা হচ্ছে এইরকম কালারের বেলুনগুলো দেয়।
ব্ল্যাকটা রাত্রেবেলা দেখা যাবে না, ফুটবে না।
রাত্রেবেলা ফুটবে না?
না।
সাদা লাল নেবো? সাদা লাল?
আর কি দেবো?
এই সাদা, এই সাদা লাল দিয়ে দাও।
সাদা লাল দেবো?
হ্যাঁ, কারণ রাত্রেবেলা তো
লাল দেবো?
কমপ্লিট। চলো এবার যাওয়া যাক। চলে এসেছি, এখানে সবাই আছে।
এ ভাই,
হাই স্কুল। ওরে বাবা, হ্যাপি birthday বান্ধবী, তোর জন্য গিফট। Thank you, welcome. কি এটা কে চিনি না তো?
মান সম্মান
তো এদিকে এখন অঙ্কিতাকে আমি গিফটটা খুলতে বলেছি, খোল অঙ্কিতা।
কাছে।
ওঠ, উঠে খোল, দেখা যাচ্ছে না তোকে। হ্যাঁ, গিফটের দিকে ফোকাস করো
ওই লাইটটা জ্বালা যাবে না? আমারে দেখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, গিফট একটু তাড়াতাড়ি খুলতে হয়। মানে আগে দেখছে জিনিসটা কি। আরে তাড়াতাড়ি রে, হাত মাত খাস নে।
আরে আরে বুড়ি হয়ে যাচ্ছে, দাঁড়া ছিঁড়ে মেরে খোল না।
1 মিনিট হয়ে গেছে।
এই এক একা চালু হয়ে গেছে দেখ।
খোল খোল, আবার আবার বের কর, বের কর।
ওয়াও।
হ্যাঁ, এবার টাচ কর উপরে হালকা করে, আবার টাচ কর। কেমন?
এই ভালো লেগেছে ওর।
আবার টাচ কর। এবার চুপ করে ধর, একটু টাচ কর, অনেকক্ষণ রেখে দে, রেখে দে, জোরে টাচ কর।
ভর্তি করে দে।
কেমন অঙ্কিতা, পছন্দ হয়েছে?
ভালো লেগেছে। এই চার্জার দেখ, টাইপ সি।
তো ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে এসেছি, যেখানে আমাদের এই ডাকাতের birthday সেলিব্রেট হবে। কি রে, কিছু বল।
হ্যাঁ কি বলবো?
আমি তো ভেবেছি আমার উপর দিয়ে উড়িয়ে দেবে, আমি ভেবেছি আমার ওপর দিয়ে উড়িয়ে দেবে গাড়ি।
অভিজিৎ ছিল না, ওরা কোথায় ফেলাই দিয়েছো? অভিজিৎ দা
তো চলো এখানে আমরা
মুটা
এই বাইক নিয়ে চলো, নিয়ে এসি।
ওরা হেঁটে হেঁটে আসছে।
এ কি মুটা কোয়েল করি।
এখন যাচ্ছে আবার ওদের আনতে, যেহেতু আমরা চলে এসেছি। চল।
টাটা।
তো আজকের লোকেশন হচ্ছে আমাদের এই যে এই জায়গাটা ভীষণই সুন্দর, দিনের বেলা বেশি সুন্দর লাগে, বাট লাইটের কালারটার জন্য বেশি ভালো বোঝা যাচ্ছে না, অন্য কালার হলে বেশ সুন্দর লাগতো। আর এটা হচ্ছে অঙ্কিতার বেবি, অঙ্কিতাকে হয়তো কেউ গিফট করেছে, এখান থেকে আমি নিলাম। তো এখন এই জায়গাটা সুন্দর করে সাজানো হবে, তারপরে কেক টেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
উপরে এটা দেখো,
কই? ও ছাদনাতলা।
ছাদনাতলা নাকি?
হ্যাঁ, এই জায়গাটা দেখো, এই যে ফুল দেখো, ওয়াও সুন্দর গন্ধ রাজ।
তুমি এটা দাঁড়াও, ছাদনাতলায় দাঁড়াও। আমি প্রথম ভাবছিলাম প্লাস্টিকের।
না না অরিজিনাল।
এখান থেকে গন্ধ পাচ্ছে।
পাচ্ছে এবার?
হ্যাঁ,
কানে তো নিতে পারছি না। ইয়া কেমন একটা না থাক, এখানে দুইখানে দুটো
কি হলো?
বেলুন ফেটে গেছে। আজকে দায়িত্ব কার বেশি? জয়দার বেশি, তাই তো জয়দা?
আমার বেশি দেখ। আমি বসে রয়েছি কি করে দাও।
আর এখানে বসে আছে মনাকে কোলে নিয়ে বসে আছে। আমরা এখন কফি খাবো। তো
মানে কি সেলফিশ তোমরা দেখো গাইস, সবাই ওখানে কাজ করছো, এখানে
আরে এই ডাকছে আমাকে ওরা।
ওই যে জয় বাইরে বেলুন নিয়ে এসেছে।
একা একা খাবো দুইজনে। হ্যাঁ, একা একা খাবো আমি ওইখানে, ওরা বাইরে ওই যে খোঁজে আমাকে, দেখবে আমি এখানে একা একা বসে বসে খাচ্ছি। এ তাই তো না, আমি এটা ও সবার সামনেই নিয়ে যাবো, এটা অসুবিধা নেই। আমি ওরকম সেলফিশ না, রাজ কফিটা একা খাবো, এটা আমি নিয়ে যাবো সবার সামনে।
এখানে হচ্ছে সব সাজানো হচ্ছে।
হয়।
ঠিকই আছে।
এখনো সময় আছে, ওইটা ঠিক হয়ে যেতে পারে, কভারেজ হয়ে যেতে পারে। এখন সবার জন্য যদি নিয়ে আসিস।
তো এই দায়িত্বটা হচ্ছে অনের, অন নিয়ে আসবে।
হ্যাঁ, অন্য তাড়াতাড়ি নিয়ে আসো গো।
হ্যাঁ, আমি ঠিক বলেছি না?
অনের নামে 6টা কফি আমি দিয়ে দিই অর্ডার।
আমি ঠিক বলেছি তো? গাইস হয়েছে কি, আমাদের না জানি চা খেতে গেছে, গালটা পুড়ে গেছে।
অনেক দামে কফি নিয়ে আসো সব কটা।
এখন আমি বলছি বিরিয়ানিতে টেস্ট পাবে না। এখন ও যদি আবার সবাইকে যদি খাওয়ায় চা, তাহলে এটা ঠিক হয়ে যাবে, সত্যি বলছি কিন্তু আমি।
নিয়ে আসো আমার, এই আমার অন
ঠিক আছে, আমার নাম বলে নিয়ে, আমার নাম বলে নিয়ে টাকাটা তোরা দুজন দিয়ে দিবি, যা। আমার নাম বলে নিয়ে।
পারি না।
এ ভাই হইছে, আর এইখানে দুটো লাগা, এই তো এটা এই যে এই দুটো লাগিয়ে দিলে
এটা সুতোটা দিবি তো। আরে ডবল সাইড টেপ আনছিলাম তো, টেপ দিয়ে করে দে না।
টেপ দেওয়া এই জায়গায় লাগবে না, টেপ দেওয়ালে টেওয়ালে হলে পরে হয়, এইখানে টেপ লাগে, এইখানে দুটো দে, হয়ে যাবে, ফিনিশ, আর সব নিচে থাকবে, বুঝলি?
ও তাও তো।
এখান থেকে
এই সময় খাওয়া যাবে না, 5 টাকা 5 টাকা। চা কই আমার?
হ্যাঁ
চাটা কই?
কি খারাপ আমি।
আমার চা
আরে দে, আরে আমি একটু খাই, আমি একটু খাই, তুই আর আমি ভাগাভাগি করে খাচ্ছি, তুই আর 50-50 করে খাই।
আরে সিরিয়াস সিরিয়াস নাই।
কি এটা 50-50 করে খাওয়া
একটা মার ভাই,
খাবো নাকি?
মেয়েদের জন্য শুধুমাত্র এটা।
5 টাকা ওটা খাই।
দেখো তোমার আগে আসতে পারতাম।
এটাতে করে আমি নিয়ে যাব হচ্ছে।
একটা গরমে দিলে ফাটে নাকি?
ঠান্ডা হয়ে গেছে।
ও ইনিয়ার উইকেট শুভমান গিল। এই 4 মারছে।
বিয়ে বিয়ে কাপড়।
ও it's 4।
এটা তো শুভদা কেক বেরোলো প্যাকেট থেকে।
চোদা কেক বেরোলো প্যাকেট থেকে।
এই আবার করো।
এই
গাইস আমাদের শুভদা কেক, শুভ কেক।
আরে না, ওটার থেকে ভালো হবে আর একটু ভাঁজ করে তারপরে মাথায় হালকা করে টুপির মতো পরাই দাও, ওটা আরো বেশি ভালো লাগবে।
এই
নিয়ে মনের কাজে
এই তো।
বিয়ে পরে, এই বিয়ে পড়াতে পার্সেল দিয়েছে বগুলা বিয়ে পড়াতে।
লোক, নিয়ে মনের কাজে লোক।
আমাদের পার্সেল এসেছে।
তো এখন হচ্ছে কেকটা কাটিং করা হবে। আর এত মানে কি বলবো, চারিদিকে সবাই, আমি ব্যস্ত হয়ে পড়ছি, ঠিক আছে? চলো, এই চলো চলো সবাই চলো, চলো, এই চলো, এই চলো, এই
তো
মানে কত বড় ই মেমোরি নাই, সব ক্যামেরা নিয়ে এসেছে।
চলো। ক্যামেরা এনেছি, মেমোরি আনেনি।
কান্দে নিয়ে আয়।
ঠিক আছে, সুন্দর।
সরদিন দাঁড়াও, দেই সবাই তুলি।
যাও দাদা, তোমরা দুজন যাও।
দে কোয়েল আমার ঠেলে তাড়ায় দিল। C C C Raj C unsubscribe.
আরে তোরে তাড়াই দিয়েছি, আমার কি করতে?
গাইস আমাদের ফটো তোলা হচ্ছে, তাকাতে পারছে না এদিকে।
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড।
দাদা ফটো তুলতে দাও, কথা বল।
হ্যাঁ দাদা এড়িয়ে গেছে কিন্তু।
ঠিক আছে, সবাই এদিকে সাথে দাও।
এই দাঁত কেলাবো স্যাদরাও নাকি
ক্যামেরাম্যান এইদিকে। এ সবাই একটু দাঁত বের করো সবাই।
এ বাড়া বলেন না,
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সবাই ওইদিকে দাঁত বের করে, দাঁত বের করে।
দাঁত লাগা। আরে ওইদিকে শালা।
তোল তোল তোল।
দাঁত মাঝে না একটা।
এক সেকেন্ড।
হার্পিক দিয়ে মারছি।
হ্যাপি
হ্যাপি birthday ডাকাত, যুগ যুগ জিও।
ডাকুয়া।
এদিকে তাকা, এদিকে এদিকে।
আমার দিও না, আমার দিও না, আমার দিও না, আমি কি রাখি?
আরে দুজনের birthday না একসাথে। Happy anniversary. এইটার উপরে যে না পড়ে, হ্যাঁ এটা কিন্তু
এই মাটাটা সিঙ্গেল ফটো তুললাম এবারে। আর নিবে গেল। হইছে কয়লা হইছে।
এটা কি?
খাওয়াই দেবে।
এটা কি?
ভাই সাদা জামা, সাদা জামা।
ঠিক আছে, কেক কাটা করো।
দাও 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 আমাকে দাও। দিবা তো, দাও দাও।
এই কেক কাটো, এই কেক কাটা হয়ে গেছে?
হয়ে গেছে, খতম।
তাই না, আমার অ্যালার্জি হয়েছে।
কাশ্মীরের স্নোফল।
আর নাই, আর নাই।
কেকের অর্ধেক খাইছে।
দাঁড়া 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 দাঁড়া, তাকা তাকা তাকা।
সি, এগুলো কি? এগুলো এগুলো কি অভদ্রতামি কি এগুলো? C C C.
Happy birthday.
কে কার উইকেট না?
এবার একটু
যাবে, যাবে। রানের প্রচুর কমেছে, রানের 100।
দেখ কি কালো।
আরে এই রক ক্রিম।
হ্যাঁ কি হবে ফেনাই তো
সত্যি দিবা তো? দিবা তো সত্যি?
আমরা সবাই শোনা যাও।
একটু আমার মুইতে দিয়ে নিয়ে চলে গেছে।
নে নে নে।
কই মেকআপ তো
না না, ওরা
বা অল্প একটু দেবো,
বাড়ি যাব না।
এই দিবা দিবা তো, অন্য কোথাও দিও না।
ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ না, প্লিজ প্লিজ, মেকআপ করেছি কিন্তু।
হ্যাঁ আচ্ছা রাতে ঠিক আছে।
মেকআপ।
এ জয়, সবগুলো রেডি করে দিতে বলি, এখন তো হয়ে গেছে।
এক পিস রাখো।
হ্যাঁ বলো, এবার বলে দাও।
চলো, এটুকু আমাদের নেওয়া হয়ে গেছে।
দাঁড়া।
তো এখন প্রায় 10টা বাজতে গেছে, এত রাত হয়ে গেছে। এখন আমাদের খাবার দিল, এখন আমরা খাওয়া দাওয়া করবো আর তারপরে যাব বাড়িতে। দেখো ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
এরকম সাজাই দিবি তারপরে
তো এখন যাবো, এবার চলো আগে বসি।
এ সরবে না।
এই।
তো এদিকে খাবার দাবার দিয়ে দিয়েছে, এই যে আগে সবার খাওয়া বন্ধ করতে ফটো তুলছে, আর এদিকে ওই যে শুভদা, এই শুভদা, শুভদা
এ তুমি এবার খাও একটু।
ও পুরো রিল্যাক্সে খাচ্ছে।
খাওয়া হয়ে গেছে আর আমরা এখনো শুরুই করিনি। এদিকে ভালোবাসা, এদিকে ভালোবাসা।
আচ্ছা আচ্ছা ক্যামেরাম্যান, তোমার কি কোনো ঘৃণা নেই?
এখন বেরিয়ে যাচ্ছে ওরা আর আমি বাড়ি চলে এসেছি। মানিকের জন্য আমি নিয়ে এসেছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কি আছে, কান্না করছো কেন? ফেনা ভাত খাবা না মানিক?
ওর ঘুম আইছে,
তুমি বিরিয়ানি আনতে বলেছিলে। বাবা, এই দেখ কি, এই দেখ কি, দেখ কি এনেছি, এই দেখ কি, ই মাংসটা, চিলি চিকেনটা মাংস টাংস সব নষ্ট হয়ে গেছে আনতে আনতে।
ঘুমিয়ে পড়ে যাচ্ছে ও। ঘুমে পড়ে যাচ্ছে।
মানিক দেখ, মাংস চিলি চিকেন আর ফ্রাইড রাইস এনেছি, দেখ। তুই খেতে চেয়েছিলি না কাকা?